আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। কোরআনের দৃষ্টিতে দুষ্টু নেতাকর্মীদের জন্য যে সতর্কবাণী দেয়া হয়েছে সেই ব্যাপারটি নিয়ে যদি আমরা এই কোরআনে দেখি, তাহলে কোরআনে দেখতে পাই 6 নম্বর সূরা আল আনআম এর আমরা আয়াত যদি দেখি তাহলে 5 এবং 6 এই দুটি আয়াতে দেখতে পাই আল্লাহ বলছেন, ফাকাদ কাযযাবু বিল হাক্কি লাম্মা জাআহুম ফাসাউফা ইয়াতিহিম আনবাউ মা কানু বিহি ইস্তাহজিউন আলাম ইয়ারাউ কামা আহলাকনা মিন ক্বাবলিহিম মিন কারনিন মাক্কান্নাহুম ফিল আরদ মা লাম নুমাক্কিল লাকুম ওয়া আরসালনা সামাআ আলাইহিম মিদরারা ওয়া জাআলনা আল আনহারা তাজরি মিন তাহতিহিম ফাআহলাকনাহুম বিযুনুবিহিম ওয়া আনশাআনা মিন বা'দিহিম কারনান আখারিন। অনুবাদে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষের কাছে যখন কোরআনের সত্য উপস্থিত হয় তখন তারা সেটাকে মিথ্যা বলে প্রচার করে। যেসব জিনিস নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে শীঘ্রই সেসব তাদের কাছে এসে যাবে। তারা কি দেখেনি তাদের আগেও তো কত মানব গোষ্ঠীকে আমি নির্মূল করেছি, যাদেরকে পৃথিবীর বুকে এতখানি মজবুতভাবে প্রতিষ্ঠিত করেছি, যতখানি সমৃদ্ধ প্রতিষ্ঠা তোমাদেরকেও দান করিনি। তাদের উপরে আকাশ থেকে ক্রমাগত বৃষ্টিধারা ঝরিয়েছি, তাদের নিচের ভাগে নহরধারা নদী নালা প্রবাহিত করেছি, তারপরে তাদেরকে বিনাশ করেছি তাদেরই গুনাহসমূহের কারণে, তাদের পরে অপর এক জাতিকে পয়দা করেছি। তো এখানে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে বলে দিচ্ছেন যে যারা দুষ্টু নেতা এবং দুষ্টু কর্মী যারা এই পৃথিবীতে, তাদের জন্য সতর্কবাণী হলো তারা এই পৃথিবীতে সব সময় দুর্নীতি করে। তারা এই দুর্নীতি করতে যে যখন বড় বড় মসনদে বসে তখন তাদের অধীনে যারা থাকে তাদেরকে তা সব সময় পিষে তারা আগের দিকে বাড়তে থাকে, আর গরিবরা গরিব থেকে যায়, বড় লোকেরা বড় লোক হতে চলে। এইভাবে দুনিয়ার শুরু থেকে যদি আমরা দেখি চলে আসছে। আপনার এবং আমার আশেপাশে যারা এই নেতা এবং এই নেতাদের যারা কর্মী রয়েছে এদের দিকে যদি একটু দৃষ্টি দিই, তাহলে আমরা দেখতে পাই তারা সমানে জুলুম করে যাচ্ছে, দুর্নীতি করে যাচ্ছে, দুষ্কৃতি করে যাচ্ছে। আর তাদের সকলের একটি উদ্দেশ্য হলো কিভাবে তারা নিজেরাই এই পৃথিবীতে আমোদ ফুর্তি করবে এবং কিভাবে তারা বেঁচে জীবন কাটাবে। তাদের একটু দেখার দরকার না গরিবদের উপরে তাদের জীবন কিভাবে চলছে, তাদের উপরে কিভাবে জুলুম এবং নির্যাতন করা হচ্ছে, সেদিকে তারা একটু তাকাতে রাজি না। সব সময় তারা নিজেদের স্বার্থের জন্য যা কিছু করার দরকার তাই কিছু করে। তাই আল্লাহ রব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন ফাআহলাকনাহুম বিদুনুবিহিম, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে ছাড়বেন। এটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সতর্কবাণী। কারণ ওমা তাতিহিম মিন আয়াতিন মিন আয়াতি রাব্বিহিম ইল্লা কানু আনহা মুরিদিন, যত আয়াত তাদের কাছে তাদের রবের পক্ষ থেকে আসে সেগুলি তারা এড়িয়ে যায়। এটি কোরআনের এই 6 নম্বর সূরা আল আনামের 4 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। আর 5 নম্বরে বলা হচ্ছে তারা তামাশা করে আল্লাহ রব্বুল আলামিনের আয়াত শোনার পরে। এখন ফাআহলাকনাহুম বিযুনুবিহিম, তাদের দুষ্কৃতির কারণে, তাদের গুনাহের কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে থাকেন। আমরা যেন কোনোভাবে এমন ধরনের নেতাদের এবং কর্মীদের দলে কখনো না যাই, সেজন্য আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা করতে হবে। আমরা সবাই যেন অন্তত দুষ্টু নেতা হওয়ার থেকে, দুষ্টু কর্মী হওয়ার থেকে সব সময় বেঁচে জীবন কাটাই। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।